নীলফামারীতে দিন দিন বেড়েই চলেছে শীতের তীব্রতা। ঘন কুয়াশা, হিমশীতল বাতাস আর সূর্যের লুকোচুরিতে স্থবির হয়ে পড়েছে জনজীবন। সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন খেটে খাওয়া মানুষ ও অসহায়রা। শীতজনিত রোগীর সংখ্যাও বাড়ছে হাসপাতালগুলোতে। ইতোমধ্যে জেলার বিভিন্ন এলাকায় অসহায় ও দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করছে জেলা প্রশাসন। তবে চাহিদার তুলনায় তা এখনও অপ্রতুল বলে জানিয়েছেন স্থানীয়রা। ভোরের নীলফামারী, চারপাশে কুয়াশার ঘন আস্তরণ, সড়ক, মাঠ, খোলা প্রান্তর সবই ঢাকা পড়েছে সাদা চাদরে। সকাল গড়ালেও সূর্যের দেখা মিলছে না ঠিকমতো। তার উপর বইছে হিমশীতল বাতাস। এতে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে জেলাবাসীর। শীতের তীব্রতায় কাজে যেতে পারছেন না অনেক দিনমজুর। স্কুলগামী শিশু ও বয়স্কদের ভোগান্তি বেড়েছে কয়েক গুণ। কনকনে ঠান্ডায় সবচেয়ে অসহায় হয়ে পড়েছে নিম্ন আয়ের মানুষরা। এদিকে শীত বাড়ার সঙ্গে সঙ্গে বেড়েছে শীতজনিত রোগীর সংখ্যাও। জেলা সদর হাসপাতাল সহ বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সর্দি, কাশি, জ্বর ও শ্বাসকষ্ট নিয়ে চিকিৎসা নিতে আসছেন শিশুসহ বয়স্করা। চিকিৎসকরা শীত থেকে সুরক্ষায় বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ দিচ্ছেন।
আমাদের বাচ্চারও এই ঠান্ডার কারণে নিউমোনিয়া হয়েছে, নিউমোনিয়া। আজ গত 5 দিন থেকে আমরা এখানে আসি মেডিকেলে, এখন একটু আল্লাহর রহমত সুস্থ আছে বাচ্চা। তবে আরও আমাদেরকে ডাক্তার বলছে আরও 2 দিন থাকতে হবে, ইঞ্জেকশনগুলো শেষ হয়ে তারপরে যাইতে হবে এখান থেকে।
ঠান্ডাজনিত কারণে মেডিকেলে ভর্তি করাইছি। গত দুই একদিন আগ থেকে আমার বাচ্চা একটু অসুস্থ, তবে আমি বাসায় ফার্মেসি থেকে ওষুধ আনি খাওয়াইছি, কিন্তু উন্নতি হয়নি। এই জন্য আজকে মেডিকেলে নিয়ে আসছি, ভর্তি করাইছি। ডাক্তার দেখছে, দেখি বলছে যে 2-4 দিন থাকতে হবে। আমি বলছি আচ্ছা থাকবে। থাকার পর যদি আবার ডাক্তার বলছে যে যদি সুস্থ না হয় আরও হয়তো আরও 2-4 দিন বেশিও থাকতে লাগবে।
বাংলাদেশে বর্তমানে শীতের প্রকোপ চলতেছে অনেক বেশি, বিশেষ করে উত্তরবঙ্গের জেলা, বিশেষ করে পঞ্চগড়, ঠাকুরগাঁ, নীলফামারী, যে হিমালয়ের পাদদেশে যে জেলাগুলো আছে এগুলোতে শীতের প্রকোপ অনেক বেশি। রাতের বেলা শীতের তাপমাত্রা 10 থেকে 14 ডিগ্রি সেন্টিগ্রেডে নামতেছে। এই শীত বাড়ার সাথে সাথে আর্দ্রতা কমে যাচ্ছে। আর্দ্রতা কমার কারণে বাচ্চাদের বিভিন্ন ধরনের অসুখ হচ্ছে। তার মধ্যে সবচেয়ে বেশি অসুখ দেখতেছি আমরা শ্বাসতন্ত্রের যে প্রদাহ আছে, যেমন কমন ঠান্ডা, সর্দি, কাশি, allergy, influenza, bronchiolitis, bronchial asthma ও অন্যান্য শ্বাসকষ্টজনিত রোগগুলো বেড়ে যাচ্ছে। পাশাপাশি বাচ্চাদের একটি অসুখ খুব হচ্ছে, সেটা হচ্ছে রোটাভাইরাল ডায়রিয়া। আমরা চাই বাচ্চাদেরকে এই অসুখগুলো থেকে দূরে রাখার চেষ্টা করি। সেক্ষেত্রে আমরা গার্জিয়ানদেরকে পরামর্শ দিব, তারা অবশ্যই বাচ্চাদেরকে শীতের পোশাক সঠিকভাবে ব্যবহার করাবে, পাশাপাশি তাদেরকে ফ্রেশ খাবার খাওয়াবে এবং বাইরের দোকানের খাবারগুলো কম খাওয়ানোর চেষ্টা করবে। যদি কোনো কারণে বাচ্চাদের এই অসুখগুলো হয়ে যায়, যেমন সর্দি, কাশি বা ঠান্ডা, অথবা যদি ডায়রিয়া হয়, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবে, তাহলে আমরা বাচ্চাদেরকে সুস্থ করে তুলতে পারবো।
শীত নিবারণে ইতোমধ্যে প্রধান উপদেষ্টা ও জেলা প্রশাসনের পক্ষ থেকে ১৭,০০০ কম্বল বিতরণ করা হয়েছে। আরও শীতবস্ত্রের চাহিদাপত্র পাঠানো হয়েছে বলে জানিয়েছেন প্রশাসনের এই কর্মকর্তা।
ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত এবং ফেব্রুয়ারি পর্যন্ত শীতের প্রকোপ প্রচুর পরিমাণে থাকে এবং শৈত্যপ্রবাহ হয়ে থাকে। তো যার কারণে এখানে কম্বলের চাহিদাও প্রচুর পরিমাণে থাকে। আমরা ইতিমধ্যে নীলফামারী জেলায় ৩৬ লক্ষ টাকার কম্বল কেনার জন্য বরাদ্দ পেয়েছি। এই কম্বল ইতিমধ্যে ক্রয় করা হয়েছে। ১০,৩৮৮ পিস কম্বল আমরা ক্রয় করেছি এবং মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমরা ৭,৫০০ কম্বল বরাদ্দ পেয়েছি।
আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিন শীতের তীব্রতা আরও বাড়তে পারে। তাই শীতজনিত রোগ থেকে রক্ষা পেতে সবাইকে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।